হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা যে রিদ্মিক কিবোর্ড সেটিং করবেন, মানে সেট আপ করবেন আপনাদের মোবাইলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, তাহলে আপনারা পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। তো আপনারা কিবোর্ডটা সেট আপ করার জন্য আমি অ্যাপে চলে এসেছি। অ্যাপে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেট আপ শুরু করুন, এখানে ক্লিক করবেন। তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অন করুন, এখানে আবার ক্লিক করবেন। সেটিং অন করুন এই লেখাটির উপরে আবার একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন এই যে আপনার রিদ্মিক কিবোর্ড যদি পারমিশন চাই অল অল করে দেবেন। তো আমি এখান থেকে এই যে অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে অন করে দিলাম। অন করার পরে এখন কিবোর্ড সুইচ করুন, এখানে ক্লিক করার পরে এই যে আপনার রিদ্মিক কিবোর্ড এটাকে সিলেক্ট করে দেবেন নিচেরটা। তো এখানে দেখতে পাচ্ছেন শেষ করুন, এখানে আবার একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি চাইলে আপনার যে যে ভাষাটা রাখতে চাচ্ছেন সেই ভাষাটা এখান থেকে অন করে দিতে পারেন। এই যে ইংলিশ, তারপরে প্রভাত, এগুলোকে এখান থেকে অন করে দেবেন। এগুলো অন করাই থাকবে, যেহেতু আপনি বন্ধ করতে চাইলে বন্ধ করতে পারবেন। তো এবার কিন্তু রিদ্মিক কিবোর্ডটা হয়ে গেছে সেট আপ। তো কিবোর্ডটা আমার সেট আপ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে একটু নেট অন করে দেখাই, না হলে এই যে আমার নোটপ্যাড আছে, নোটপ্যাডে লিখে দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছেন এই যে রিদ্মিক কিবোর্ডটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে যে আপনাদের যে কিবোর্ড আগে ছিল সেটাও করতে পারেন। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন রিদ্মিক কিবোর্ড, এটা কিন্তু অটোমেটিক সেট হয়ে গেছে আমার ফোনে। তো এখান থেকে আপনারা চাইলে এই যে ইংলিশ, তারপরে বাংলা এগুলো লিখতে পারবেন। তো এখান এই অ্যাপ থেকে লেখা খুব সহজ হয়, বাংলা লেখা খুব সহজে আপনারা লিখতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।